আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি ইনশাল্লাহ। আমার পায়ে অনেক ব্যথা এবং মাজাতে অনেক ব্যথা, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আজকে 4 থেকে 5 দিন ধরে ফোন তো উঠতে পারি না, খুবই অসুস্থ, তার জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আজকে উল্টা ফেরাউন শয়তানা কুফুরি লজ্জাতুন্নেছার যে কিতাবখানা নিয়ে আমি উপস্থিত হলাম, এখানে আছে 6টি বই, অর্থাৎ 6টি কিতাব আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো একটি কিতাব, ছোট কিতাবটি হলো 20,000 টাকা করে এবং বড় কিতাবগুলো হলো 30,000 টাকা করে। তাহলে এখান দিয়ে 1-1.5 লক্ষ 2 লক্ষ টাকার মতো আইয়ে কিতাবের দাম। যদি এই 6টা কিতাব কেউ যদি এক সমানে নিতে চান তাহলে 70,000 টাকা পড়বে। এমন এই কিতাবগুলো আপনারা এখনকার দিনে কোনো কানে পাবেন না, কারো কাছে নাই, কারণ 22 খণ্ড কিতাব, অর্থাৎ হলো 6টা কিতাবে মিলে 22 খণ্ড আছে এখানে। এই 6টা কিতাব যার কাছে থাকবে আমি মনে করি সে একজন রাজার বাদশার মতো থাকতে পারবে। রাজা বাদশারা যেভাবে চলাফেরা করছে, যেভাবে আসিল, ঠিক সেভাবে রাজা বাদশার মতো থাকতে পারবো 6টি কিতাব যার কাছে থাকবে, কারণ খুবই শক্তিশালী, পাওয়ারফুল। এবং 9500 পৃষ্ঠা এই 6টি কিতাবের মধ্যে হলো 9500 পৃষ্ঠা 22 খণ্ড। কেউ যদি একটা নিতে চান তাহলে 20,000 টাকা ছোটটা, আর যদি বড়টা নিতে চান তাহলে 30,000 টাকা, আর যদি পুরো বই নিতে চান তাহলে 70,000 টাকা। 70,000 টাকা হলো এটা ঈদের অফারের জন্য, অর্থাৎ ঈদের অফার 70,000 টাকা। এই জিনিস আপনারা ঈদের পরে আর পাবেন না, এই দামই ঈদের পরে আর পাবেন না, তারপরে দাম বেড়ে যাবে। যারা বান, বিচ্ছেদ, বশীকরণ, মিল মহব্বত, রাজমোহিনী সহ ইত্যাদি কাজ করা সম্ভব এবং কাজ করার জন্য চেষ্টা করেন, যেমন বশীকরণ বলেন, বিচ্ছেদ বলেন, বিচ্ছেদ তালাক বলেন, শত্রুকে দমন বলেন, শত্রুকে শেষ করা, শত্রুকে বান মারা হইতে, অর্থাৎ একটা তান্ত্রিক লাইনের যত বড় ধরনের কাজ করতে চান সব এই বইয়ের মাধ্যমে সম্ভব। তবে এই বইয়ের সাথে মানুষের মাথার একটা ঠোল থাকবে আর একটা জারক সন্তান আড্ডি থাকবে। যখন মানুষের মাথার ঠোলটা আপনি বইয়ের উপরে রাখবেন এবং জারক সন্তানের আড্ডিটা রাখবেন, বই দেখবেন যে আপনি আপনি আমনে আমনে, অর্থাৎ হলো পাতাগুলো উল্টাবে এবং আমনে আমনে কথা বলবে, বই নিজে কথা বলবে আমনে আমনে। আবার যখন আপনি বই আটকে লাইবেন তখন মাথাটা এবং যার সঙ্গে আডিটা হরা লাইলে এই বই আর কেউ খুলতে পারবে না, কারণ এই বই টালার মতো, অর্থাৎ আপনি যাতে ঘরে যখন টালা মারেন, টালাটা যখন দুয়ার আটকে যান তখন আপনি ছাড়া ওই টালা কেউ খুলতে পারে না এবং টালা মধ্যে খুলে। ঠিক তেমনি এই বইগুলা কেউ খুলতে পারবে না। এবং বইয়ের উপরে যখন মাথাটা দিবেন এবং যার সঙ্গে আড্ডিটা রাখিয়া যখন মন্ত্র পড়বেন তখন বই আপনি আপনি খুলে যাবে এবং আপনার কোন বাসায়, অর্থাৎ হলো আপনি কোন বিষয়ে কাজ করবেন, বান মারা বিষয়ে কাজ করবেন, বান মারার কথা বলবেন, বানের তাবিজগুলাই চলে আসবে বা বানের মন্ত্র চলে আসবে, ফাতা আমনা আমনে উল্টাইয়া। বশীকরণের কাজ করলে বশীকরণের ফাতা উল্টে আসবে, বিচ্ছেদের কাজ করলে বিচ্ছেদের ফাতা উল্টে আসবে, রাজমণির কাজ করলে রাজমণির ফাতা উল্টে আসবে। এরকম এই বইগুলা সম্পূর্ণ গ্যারান্টি করা বই। যাদের টাকার কোনো সমস্যা থাকে তারা আমাকে অর্ধেক টাকা দিবেন, বাকি অর্ধেক টাকা আমার বই যাওয়ার পরে বই দিয়ে কাজ করে তারপরে দিবেন। তবে বইটি সরাসরি আমরা বিক্রি করব না। বইটি যদি আপনি নিতে চান, আপনার বিশ্বাস হয়, আপনার ভালোবাসা থাকে বইয়ের উপরে, তাহলে বইটি পাবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কারণ আমরা সরাসরি বই বিক্রি করিও না এবং সরাসরি আমরা বই কারোকে দিই না। এই পর্যন্ত যত ভাই যত বোনেরা আমাদের কাছ থেকে বই নিয়েছেন বা কিতাব নিয়েছেন, কেউ কি বলতে পারবেন যে আমাদের কিতাব দিয়ে কাজ হয় না বা কাজ করার কোনো মানে উপায় নাই, অর্থাৎ কাজ করতে পারেন নাই, এমন কেউ বলতে পারবেন? কারণ আমরা বইয়ের সাথে কালি হইতে ইত্যাদি যা যা লাগে আমরা দিয়ে দিই। যারা নিতে চান এখনই যোগাযোগ করেন, এটা ঈদের অফার। যদি নিতে চান এখনই যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন।